আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরাকাত। সম্মানিত দিনী ভাই বোন, সবাইকে আন্তরিক মোবারকবাদ, সালাম, শ্রদ্ধা, ভালোবাসা। আজকের বক্তব্যের বিষয় হলো বিবিকে এক লোকমা খাইয়ে দেওয়া সুন্নাত। সহি সুনানে আবু দাউদের চার হাজার আটশো একাশি নম্বর হাদিস। সুনানে আবু দাউদের চার হাজার আটশো একাশি নম্বর হাদিসের মধ্যে বলা হয়েছে বিবিকে গালে এক লোকমা তুলে দেওয়া এটা হলো সুন্নাত, কিন্তু আমরা দিই দিই না। আপনার বিবি আপনাকে দেয়? দেয় না। কেন দেয় না? কি করে দেবে? হ্যাঁ, কি করে দেবে? জীবনে তো একটা সাবান মাখেন না, গায়েতে সেই পাঁটার মতো গন্ধ পারে, পাঁটার মতো, বুঝতেছেন? বলছে সাবান মাখে না, আমার সাবান লাগবে না। জীবনে সাবান মাখেন না, পরিষ্কার পরিচ্ছন্ন নেই, চুল জীবনে আঁচড়ান না, মাথায় করে মানে তেল দেন না, জামা আঁচড়ান না, কিছুই করেন না। আর আরেকটা হলো এই বিড়ি খেয়ে খেয়ে থাকেন। ওহ, বিড়ির যে এত গন্ধ, পায়খানার গন্ধ চাপা দেয় বিড়ি, জানেন? অনেকে বিড়ি নিয়ে পায়খানা যায়, মানে কি বিড়ির গন্ধ এত, পায়খানার গন্ধও চাপা, পায়খানা যে বিটকের গন্ধ সেই গন্ধ চাপা। বিড়ি খেয়ে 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 সারাদিন বিড়ি খাচ্ছেন, একটা ফকাস করে গন্ধ বেরোয়। আর বিড়ি খেয়ে মসজিদে নামাজ পড়তে যান। হ্যাঁ, অনেকে দেখবেন যে ফারিস্তারা মানে আল্লাহ নবী বলেছেন পেঁয়াজ তোমরা খেয়ে আসবে না, তোমরা পেঁয়াজ খেয়ে আসবে না, কারণ ফারিস্তারা কষ্ট পায়। আচ্ছা আপনি বলেন, যদি পেঁয়াজ খেয়ে আসলে পরে ফারিস্তারা কষ্ট পায়, তাহলে বিড়ি খেয়ে আসা যাবে? বিড়ি খেয়ে নামাজ পড়ছে, বিড়ি খেয়ে নামাজ পড়ার সময় পাশে একজন আছে আপনার পাশে, সে যখন আসলো পাশে নামাজ পড়ছে, বিড়ি খেয়ে নামাজ পড়ছে, যখন সুবহানা যেই বলে গেছেন না, হাটা বের করেছেন গলা থেকে, আর বিড়ির গন্ধ, ওহ ছি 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 কী গন্ধ। আর আপনার পাশে দাঁড়াবে কেউ? কেউ দাঁড়াবে না, কেউ দাঁড়াবে না। আর পরের বারে যখন নামাজে ওই ব্যক্তি আসবে, দেখবে যে ও সলিমুদ্দিন কোথায় আছে, ওর যা গালের গন্ধ, ওখানে আমি জীবনে দাঁড়াবো না। ও প্রথম রাকাতে যে নামাজ পড়লে পঁচিশ গুণ সাতাশ গুণ সব হয়, সাতাশ গুণের দরকার নেই, আমি ওর পাশেই দাঁড়াবো না। আপনার বিবি যেখানে পানি দিয়ে আপনি মুখ দিয়ে খান, সেখানে খাই খায় না, খাইবে কেন? এ তো আপনার ভুল। হ্যাঁ, নেশাদার দ্রব্য পান করলে পরে অসুবিধা আছে, আমরা নেশাদ্রব্য পান করবো না, ফিরে আসে আল্লাহর পথে। আল্লাহ আমাদের সবাইকে মানা তৌফিক দান করুন। আল্লাহ।